সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ নুরনবী মোহাম্মদ মানিক ভাই, আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত প্রধান অতিথি, বর্তমান সময়ের হ্যামিলনের বাসিয়ালা, যিনি নাকি নতুন বাংলাদেশের এগারো দল নিয়ে ঐক্যজোটের ঐক্যবদ্ধ বাংলাদেশের রূপকার ডক্টর শফিকুর রহমান। আরো উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলাম সহ এগারো দলের নেতৃবৃন্দ এবং জুলাই আন্দোলনের বিভিন্ন আহত ও শহীদ পরিবার, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আপনারা জানেন গত চুয়ান্ন বৎসরে আমরা বাকশাল দেখেছি, স্বৈরাচার দেখেছি, একতন্ত্র দেখেছি এবং গত সতেরো বৎসর মাফিয়াতন্ত্র দেখেছি। আমরা যারা একই সাথে পাঁচই আগস্টের আন্দোলনে বন্দুকের নলের মুখে কাঁধে কাঁধ মিলিয়ে ওই স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধে ছিলাম, নতুন করে তারাই আসে আজকে স্বৈরাচার মাফিয়াতন্ত্রের নমুনা দেখাচ্ছে। সারা বাংলাদেশে এগারো দলীয় ঐক্যজোটের প্রার্থীদের উপর এবং আমার মা বোনদের উপর বিভিন্ন রকম হামলা মোকদ্দমা চালাইয়ে আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে। বন্ধুগণ, এই বাংলার মানুষ কোন চোখ রাঙ্গানি দেখে ভয় পায় না। নতুন করে যদি আপনারা ভয় দেখানোর চেষ্টা করেন, তাহলে আপনাদেরও ওই দিল্লিতে লাল কার্ড দিয়ে পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। এবারের নির্বাচন সুশাসনের নির্বাচন, এবারের নির্বাচন সংস্কারের নির্বাচন, এবারের নির্বাচন।